আমি যদি জিজ্ঞাসা করি, এই শুয়োরের বাচ্চা, বাঙালি সংস্কৃতি কি তুই জানিস? বাঙালি সংস্কৃতি কি তোর ওই সংস্কৃতি? বাঙালি সংস্কৃতি ধারণ করে বাংলার জনগণ হাজার হাজার বছর ধরে। বাঙালি সংস্কৃতি কি লালনের কাছে যায় জিজ্ঞাসা। বাঙালি সংস্কৃতি কি এ দেশের অসংখ্য আব্দুল করিম শাহর কাছে যায় জিজ্ঞাসা কর। তার গানের ভিতর দিয়ে সে বলেছে, কথার ভিতর দিয়ে বলেছে, তোর ওই বৈদিক ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতি, ওই বড় লোকের লুটেরাদের সংস্কৃতি নিয়ে এসে তুই বাঙালি সংস্কৃতি হিসেবে দাবি করিস। আর যখন আমি প্রশ্ন করি যে এই মানুষগুলো নিরন্ন কেন, খাতি পায় না কেন, অনাহারে এরা মরে কেন, বিনা চিকিৎসায় কেন মরে, তখন আমি হয়ে যাই কমিউনিস্ট, সমাজতন্ত্রী, সমাজ বিরোধী। তবে কবি যে কারণে বিশ্বকবি পুরস্কার দেওয়া হয়েছিল সেটা মোটেই গ্রহণযোগ্য না। যদি বলেন যে ব্রিটিশরা এই দেশকে শোষণ করে, শাসন করে তাদের দেশে শিল্প বিপ্লব ঘটাইছে, মাটির সাথে বাংলার না, সারা পৃথিবীর জনগণের যে সংস্কৃতি তার সাথে তাদের মিল আছে। এই যে মিল, বাংলার জনগণের যে সাংস্কৃতিক কর্মকাণ্ডের মিল কোন অঞ্চলে পাওয়া যাবে? বাংলার জাতীয় সংস্কৃতির সাথে মিল পাওয়া যাবে? তা পাওয়া যাবে না। পাওয়া যাবে কোথায়? জনগণের যে সংস্কৃতি, রাশিয়ার জনগণের যে সংস্কৃতি, চীনের জনগণের যে সংস্কৃতি, আমেরিকার জনগণের যে সংস্কৃতি, ব্রিটেনের জনগণের যে সংস্কৃতি ছিল বা এখনো চলছে, সেটার সাথে যদি আমরা মিল করি তাহলে দেখবো যে এই বাংলার জনগণের সংস্কৃতির সাথে অনেকখানি মিল। কোন জায়গাটায় বেশি মিল? সেটা হচ্ছে লড়াইয়ের জায়গায়। সারা পৃথিবীর জনগণ তাদের নিজস্ব জাতিসত্তা, শোষক এবং শাসকদের বিরুদ্ধে যে লড়াই করেছে সাংস্কৃতিক ফ্রন্টে, অর্থনৈতিক ফ্রন্টে, রাজনৈতিক ফ্রন্টে, সেই লড়াইয়ের সংস্কৃতির ক্ষেত্রে আমরা যদি দেখি যে সারা পৃথিবীর জনগণের লড়াইয়ে মিল আছে। সেজন্য যখন কোনো সংগ্রামী গান আমরা শুনি, জনগণের লড়াইয়ের গান শুনি, ওই পল রবসনের গানও আমাদেরকে উজ্জীবিত করে, আমেরিকার জনগণকে যেভাবে উজ্জীবিত করছে। পল রবসনের গান আমাদেরকে উজ্জীবিত করে। এরকম অসংখ্য বিদেশিদের যারা লড়াই সংগ্রামের সাথে সম্পর্কিত ছিল, জনগণের সংস্কৃতিকে চর্চা করেছে। এখন সাহিত্যের ক্ষেত্রে যদি আমরা বলি, অন্যদের কথা বাদই দিলাম, একদম কমন যেগুলো রাশিয়ার ম্যাক্সিম গোর্কির কথা যদি বলি, হ্যাঁ, অন্যদের কথা বা অত আমার বিস্তারিত, আপনি সেটা যদি বলে বাংলার জনগণের যে লড়াই, সেই লড়াই দেখবেন যে একই রকম কাহিনী ছিল, যে কষ্ট, যে দুরবস্থা, তাদের দারিদ্র, তাদের অর্থনৈতিক দারিদ্র, তাদের সাংস্কৃতিক যে দারিদ্র, তাদের যে রাজনৈতিক যে দারিদ্র, বৈষম্য, এসব ওখানে আমরা দেখতে পাবো। আমরা ছবি যখন রাশিয়া নিয়ে বলবো, মনে হবে যে আমরা বাংলাদেশের কিছু অমিল তো আছে, খাদ্যাভ্যাসের অমিল বা অন্য কিছু মিল আছে, কিন্তু দেখা যাবে যে মানুষের সেই একই রকম শোষণ, একই রকম বঞ্চনা, একই রকম বৈষম্য শিকার তারা জনগণ, এবং একই রকম প্রাকৃতিক এবং মনুষ্য নির্মিত। প্রাকৃতিক যে দুর্যোগ, ক্যাটাস্ট্রফি বলা হয়, বন্যা, সাইক্লোন, তুষার ঝড়, ঘূর্ণিঝড়, যেভাবে ওখানে লক্ষ লক্ষ লোক দুর্ভিক্ষ, অনাহার, লক্ষ লক্ষ লোক মারা গেছে রাশিয়ায়, চীনে, বিভিন্ন দেশে, ইউরোপে, আফ্রিকায় এখনো মারা যাচ্ছে। বাংলাদেশের এর থেকে ভিন্ন কিছু না। মানে যত রকম দুর্যোগ, প্রাকৃতিক হোক, মনুষ্য নির্মিত রাজনৈতিক দুর্যোগ হোক, হ্যাঁ, সব রকম দুর্যোগেরই শিকার হচ্ছে সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ, লড়াই করা মানুষ, কৃষক, শ্রমিক। এই যে সংস্কৃতি, এটা হচ্ছে সারা পৃথিবীর সংস্কৃতি এক। এই জন্যই বলা হয় যে যারা লড়াই করে জনগণের জন্য, তারা কোনো জাতীয় সংস্কৃতি ধারণ করে না। আমরা লড়াই করি, লেখক শিবির লড়াই করে সাংস্কৃতিক অঙ্গনে। আমরা এই বাংলার যে জাতীয় সংস্কৃতি, এটা আমরা ধারণ করিনি। কেন করিনি? আপনারা বলতে পারবেন যে আপনারা কি তাহলে জাতি বিদ্বেষী? না, মূল কথা হচ্ছে জাতি ও সংস্কৃতি বলতে একটা শোষণ ভিত্তিক সমাজে যা বোঝানো হয় তা হচ্ছে ওই শোষকদের সংস্কৃতি, বুর্জোয়াদের সংস্কৃতি, লুটেরাদের সংস্কৃতি। এটাকে জাতীয় সংস্কৃতি হিসেবে উপস্থাপন করা হয়। কেন করা হয় না? জনগণের যে সংস্কৃতি থাকে সেইটা থাকে লড়াইয়ের সংস্কৃতি, সেখানে ভিক্ষা বা প্রার্থনার কোনো সংস্কৃতি থাকে না, দয়া, আবেদন, নিবেদন এসবের কোনো সংস্কৃতি থাকে না, সংগ্রামের সংস্কৃতি। তার ব্যক্তিগত জীবনযাপন করতে যায় যেমন প্রকৃতির সাথে তাকে লড়াই করতে হচ্ছে, তার সামাজিক জীবনযাপন করতে যায় শোষকদের শাসকদের সাথে লড়াই করতে হচ্ছে, রাষ্ট্রীয় জীবনযাপন করতে যায় শাসক শ্রেণী যারা রাষ্ট্র ক্ষমতা দখল করে তার সাথে লড়াই করতে যাচ্ছে। এখন আমি জিজ্ঞাসা করি আপনার কাছে যে এই শাসক শোষকরা এই লড়াইয়ের সংস্কৃতি কি তুলে ধরবে? জনগণকে তারা যে নির্যাতন করতেছে, তারা যে নিপীড়ন করতেছে, তারা যে বৈষম্য সৃষ্টি করে রেখেছে ধর্মের নাম করে, সমাজনীতির নাম করে, অর্থনীতির নাম করে, তারা যে দমন পীড়ন চালাচ্ছে, সেটা কি তারা স্বীকার করবে? সেটা কি বলবে যে এটা বাংলার সংস্কৃতি? করবে না। করলে তাদের যে শোষণ, তাদের যে বঞ্চনা, তাদের যে নির্যাতন, তাদের যে রাষ্ট্র ক্ষমতায় থাকা, সামাজিক ক্ষমতায়, এটা তো টিকবে না। তারা কি করবে? বরং এগুলোকে আড়াল করার জন্য ধর্মকে নিয়ে আসে উপস্থাপন, পশ্চাৎপদ সংস্কৃতি। যেমন ধরেন বলা হবে একটা একজন বিশিষ্ট আফ্রিকান রাজনীতিবিদ, উনি বলেছিলেন যে আমি যখন সাহায্য নিয়ে আফ্রিকায় নিরন্ন মানুষের কাছে যাই, তখন এই দেশের শাসকরা বলবে যে উনি হচ্ছেন দরবেশ, উনি সাধু পুরুষ, উনি মহাত্মা, সিস্টার নিবেদিতার মতন দয়া সাগর, মানুষকে সাহায্য করতেছে। আর যখন আমি প্রশ্ন করি যে এই মানুষগুলো নিরন্ন কেন, খাতি পায় না কেন, অনাহারে এরা মরে কেন, বিনা চিকিৎসায় কেন মরে, তখন আমি হয়ে যাই কমিউনিস্ট, সমাজতন্ত্রী, সমাজ বিরোধী, ওদের সমাজ বিরোধী, বিদ্রোহী। একই ব্যক্তি। আপনি ব্যক্তিগত জীবনেও এটা করে দেখবেন। আপনি মানুষের কাছে সাহায্য নিয়ে কারো মেয়ের বিয়ের সাহায্য করেন বা গরিবের সাহায্যে ফান্ড কালেকশন করেন, লোকে আপনার ধন্যবাদ, হ্যাঁ ভালো কাজ করছে, সোয়াব আছে, এর মধ্যে অনেক কিছু আছে, মানবিক কাজ করতে অনেক কিছু। তো ভালো ভালো কাজ করতেছেন, আপনার প্রশংসা হবে, হ্যাঁ একটা ভালো সওয়াল, একটা সমাজসেবী, সমাজসেবী। যখনই আপনি বলবেন যে আমার দেশের মানুষের উপরে এরকম নির্যাতন, এই গুম খুন কিসের জন্য আছে, হ্যাঁ এই যে সিন্ডিকেট ব্যবসায়ীরা বাজার নিয়ন্ত্রণ করে লক্ষ লক্ষ মানুষকে অনাহারে মারার মতো পরিস্থিতি সৃষ্টি করতেছে, হাজার হাজার কোটি টাকা তারা শোষণ করে নিয়ে বিদেশে পাচার করতেছে দেশের উন্নয়নের নাম করে, বড় বড় মেগা প্রজেক্ট নিয়ে এসে এখানে করে তার লায়ন শেয়ার চুরি করে নিয়ে বিদেশে টাকা পাচার করতেছে। যদি বলেন যে ব্রিটিশরা এই দেশকে শোষণ করে শাসন করে তাদের দেশে শিল্প বিপ্লব ঘটাইছে নিজের দেশে, এই পাক ভারত উপমহাদেশের মধ্যে পৃথিবীর বিভিন্ন ঔপনিবেশিক এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার বিভিন্ন দেশ শোষণ করে তার নিজের দেশে যায়, উন্নতি ঘটেছে, তারা শিক্ষিত জাতি, উন্নত জাতি হিসেবে তারা দাবি করে, আমরা মানিয়েও নেই। কিন্তু সেই উন্নয়নের মূলে কারা ছিল? এই অসংখ্য এই গরিব দেশগুলোর, উপনিবেশগুলোর জনগণের রক্ত ঘামে উপার্জিত পয়সা। কিন্তু তবু তারা নিজের দেশের উন্নয়ন করেছে। আর আমার দেশের চোররা এই স্বাধীনতা যেটা বলা হয় ৭১ সালের পর থেকে এই দেশের যে শাসক শ্রেণী গঠিত হলো, চোর বাটপার লুটেরারা, তারা কি করলো? নিজের দেশের মানুষকে শোষণ করে, নির্যাতন করে, চুরি করে, লুট করে সেই টাকা নিয়ে গেল বিদেশে। তাহলে তারা তাদের দেশে টাকা লুট করে নিয়ে গেছে, আর এরা নিজের দেশের নিজের জনগণের টাকা লুট করে তারা বিদেশে টাকা পাঠায়। এই কথা যদি আপনি বলেন, আপনি যতই শিক্ষিত হোক, ভদ্রলোক হন, আপনাকে বলবে যে আছে কমিউনিস্ট, এই সমাজতন্ত্রী, এ রাষ্ট্রবিরোধী। ১৫ বছর ধরে এর গলা বন্ধ করে রাখা হয়েছে, জেল, জুলুম, নির্যাতন, হ্যাঁ, দমন করে কথা বলতে যাওয়া হবে। তাহলে সংস্কৃতি তারা ঘোষণা করে, এই যে সাংস্কৃতিক উৎসব করে, পয়লা বৈশাখ, ঢোল বাজায়, অসাম্প্রদায়িক ইত্যাদি ইত্যাদি, বাংলার সময় পান্তা ভাত খাইলো একদিন পেঁয়াজ মরিচ দিয়ে, হ্যাঁ, বিশাল দামি গাড়িতে চড়ে আসে, ওখানে পান্তা ভাত খায় প্লেটে 2000-3000 টাকা দিয়ে এক পিস ইলিশ মাছ আর পান্তা ভাত খায় এসে বাঙালি হয়ে গেল। আমি যদি জিজ্ঞেস করি, এই শুয়োরের বাচ্চা, বাঙালি সংস্কৃতি কি তুই জানিস? বাঙালি সংস্কৃতি কি তোর ওই সংস্কৃতি? বাঙালি সংস্কৃতি ধারণ করে বাংলার জনগণ হাজার হাজার বছর ধরে। বাঙালি সংস্কৃতিকে লালনের কাছে যায় জিজ্ঞাসা। বাঙালি সংস্কৃতি কি এ দেশের অসুখ ওই আব্দুল করিম শাহর কাছে যায় জিজ্ঞাসা কর। তার গানের ভিতর দিয়ে সে বলেছে, কথার ভিতর দিয়ে বলেছে, তোর ওই বৈদিক ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতি, ওই বড় লোকের লুটেরাদের সংস্কৃতি নিয়ে এসে তুই বাঙালি সংস্কৃতি হিসেবে দাবি করিস। এই জন্যই যেটা বলতেছি যে জাতীয় সংস্কৃতি বলতে তারা যেটা বোঝায় সেটা হচ্ছে ওই জাতির, এই শ্রেণী বিভক্ত যে জাতি, দাস, রাষ্ট্র, সেখানে জাতীয় সংস্কৃতি হচ্ছে এই লুটেরাদের সংস্কৃতি, শাসকদের সংস্কৃতি, শোষকদের সংস্কৃতি। এবং এই সংস্কৃতি তারা রেডিও, টেলিভিশন, খবরের কাগজ প্রতিনিয়ত প্রচার করতে থাকে। যেমন থাকে ধর্মীয় সংস্কৃতি, তেমনি উলঙ্গ সংস্কৃতি। এই যে আপনার ইন্টারনেটে যে কাজগুলো এখন করা হয় সারা পৃথিবী থেকে বের করে, এই যে যৌন আবেদন সৃষ্টি করা ইয়াং জেনারেশনের ভেতরে এবং বুড়ো মানুষের ভেতরেও, এ তো অন্য কোনো কারণ নাই, মানুষের দৃষ্টিভঙ্গিকে অন্যদিক নিয়ে যাওয়া। আমরা ডেভেলপড হয়ে গেছি, ডিজিটাল হয়ে গেছি। ডিজিটালের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এখন ঘরে বসে ব্লু ফিল্ম দেখতে পারবে, আমার বাচ্চা, 5 বছরের বাচ্চা ব্লু ফিল্ম দেখতে পারবে। এই হচ্ছে ডিজিটালের সবথেকে বড় উন্নয়ন আমরা এখন দেখি। টেকনোলজির ডেভেলপমেন্ট হবে, নো ডাউট, প্রযুক্তির ডেভেলপমেন্ট হবে। জনগণ প্রযুক্তির ডেভেলপমেন্ট করেছে তার উৎপাদন বৃদ্ধির জন্য। এখন যদি আমি কলের নাঙল বাদ দিয়ে কাঠের নাঙল নিয়ে মাঠে নামি, যে বাঙালির সংস্কৃতি ছিল ওই মরা গরু, কাঠের নাঙল, মাথায় মাথায় থাকতে হুকো হাতে করে, কিংবা জয়নাল আবেদিনের ওই কৃষকের সেই ছবি যে এই হচ্ছে কৃষক বাংলা, ওই রকম কৃষক মাঠে যাবে? যাবে না, কারণ প্রয়োজন নাই। প্রযুক্তির ডেভেলপমেন্ট হয়েছে, কলের নাঙল এসে গেছে, কেন করতে যাবে মানুষ? এখানে উৎপাদন বৃদ্ধির জন্য যে কৌশলগুলো অবলম্বন করা দরকার তার ব্যবস্থা হয়েছে। এবং এগুলো করেছে কারা? যারা উৎপাদনকে বৃদ্ধি করতে চায়। এই যে হাজার হাজার শ্রমজীবী মানুষ, আপনি বলতে পারেন যে কৃষি ইউনিভার্সিটির বিশেষজ্ঞ এই ধান উৎপাদন করেছে, ঠিক আছে, কিন্তু ধান প্রথম কারা খাওয়া উৎপাদন করে? প্রথম কারা বললো যে এই ধান খাতি হবে, এই গম খাতি হবে, হ্যাঁ, এই ফল খাওয়া যাবে, এই ফল খাওয়া যাবে না, এই মাছ খাওয়া যাবে, মাছ খাতি হলে রাইতে খাতি হবে, তার নাম কি বলতে পারে কেউ?
না। এই যে লোক, জনগণ, এই সবই তারা আবিষ্কার করেছে। কিভাবে প্রকৃতির কাছ থেকে ক্ষুধা, দারিদ্র, প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে লড়াই করে বাঁচে থাকতে হবে, এই জনগণ আবিষ্কার করেছে হাজার হাজার বছরের ভেতর। ওই ভাড়া করা বুদ্ধিজীবী শাসকদের তারা আবিষ্কার করে নাই। আমি একটা কথা বলি, কিছু মনে করবেন না, সংস্কৃতিকে মানে বুঝতে গেলে পরে যে জিনিসটা জানা দরকার। রবি ঠাকুরের একটা গান আছে, অনেক গান আছে, উনি অনেক ভালো গান গাইছেন, নো ডাউট বিশ্বকবি। তবে কবি যে কারণে বিশ্বকবি পুরস্কার দেওয়া হয়েছিল সেটা মোটেই গ্রহণযোগ্য না। উনি গীতাঞ্জলি থেকে বিশ্বকবি মানে নোবেল পুরস্কার পাইছেন। ওই গীতাঞ্জলি কোনো প্রগতিশীল বা জনগণের সংস্কৃতির সাথে রিলেটেড কোনো কিছু না। খ্রিস্টানদের বাইবেলের ধর্মীয় সঙ্গীত বা হিন্দুদের উপনিষদ, যাই হোক, এটা তারা দিছিল, যে কারণেই হোক দিছিল। রবি ঠাকুর পরে নিজেও বুঝতে পারছিলেন যে এই নিয়ে একটা ভুল হয়েছে আমার, অনেকেই সমালোচনা করেন। যাই হোক, আমি ওই দিক যাইনি। রবি ঠাকুরের একটা গান আছে, কবিতা আছে, বিপদে মোরে রক্ষা করো এই নহে মোর প্রার্থনা, বিপদে আমি করি না যেন করি ভয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করে। ওনার অনেক প্রার্থনামূলক কবিতা আছে, তার ভিতরে একটা। তো তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করতেছেন যে বিপদে আমি তোমার কাছে রক্ষা করার কোনো ইয়ে প্রার্থনা করতেছেন, তুমি আমাকে বাঁচাবা বিপদের হাত থেকে, এটা চাচ্ছি। কি চাচ্ছি? বিপদ থেকে আমি যেন ভয় না পাই, আমার বুকে যাতে বল থাকে, সাহস থাকে। রবি ঠাকুর বলতেছেন, ভগবান যদি ঈশ্বর, ঈশ্বর বলেন নাই কিছু, তার জানাও যায় না কিছু বলেছেন কিনা, রবি ঠাকুর হয়তো জানতেন। তো যদি বলতেন, যুক্তিটা আমি বলতেছি, তাহলে যুক্তিটা এই যে পাগল, তুই যদি ভয়ই না পাস, তোর ভিতরের থেকে যদি ভয় দূর করে দে, তাহলে তুই প্রার্থনা করবি কিসের জন্য? এই যে প্রার্থনা করতেছিস, ভিক্ষা করতেছিস, আবেদন নিবেদন করতেছিস, কিসের কারণে? ভয়ের কারণে। এখানে তো কোনো ভক্তির ব্যাপার নাই। তাহলে ভয় যদি আমি দূর করে দিই, তাহলে প্রার্থনা করবে কিটা আমার? তাহলে আমি এই কাজ করতে পারি, পৃথিবীতে কেউ আর প্রার্থনা করবে না, করবে? তার ভিতরে যদি ভয় না থাকে, ওই পরকালের ভয় না থাকে, ইহকালের ভয় না থাকে, অ্যাক্সিডেন্টের ভয় না থাকে, অনাহারে মারা যাবো ভয় না থাকে, হ্যাঁ, কালকে আমার কি হবে এই অনিশ্চয়তা যদি না থাকে, তাহলে তো আর প্রার্থনার কোনো প্রয়োজন হয় না। থানায় যায় যদি আমাকে ওই দারোগা সাহেবের ভয় না পাতি হয়, তাহলে যায় হুজুর হুজুর করি, তার তো আর আমার পা ধরা ধরা লাগে না। আমি তো আর দারোগা সাহেবকে ভয় পাই, ভক্তি করি নে, করি, কোনো মানুষই সাধারণত করে না, কিন্তু ওখানে যে হুজুর হুজুর করা লাগে, আবেদন নিবেদন করা লাগে, কাঁদাকাটি করা লাগে বা যাই হোক করা লাগে, কি কারণে করা লাগে? ভয় তো।
তাহলে ভয় তো ঈশ্বর দূর করে দিতে পারেন না। আমি যেটা বলতেছি যে একজন গরিব মানুষ এটা বোঝে, কিন্তু তার উপায় থাকে না। সে এই প্রকৃতির সাথে লড়াই করে টেকনিক বার করে, সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে না। ঝড় আসলে আমার কি করতে হবে, আমার অসুখ হলে আমার কি করতে হবে, গাছ গাছটা খুঁজে বেড়ায় তার মতো করে চিকিৎসা করার জন্য। ধান লাগাই আমার খাতি হবে, আমার যত কষ্ট হোক দুঃখ হোক, সাওয়াল মরে গেছে, একটা সময় ছিল সাওয়াল মরে গেছে, একজন এক জমিদার, জমিদার মানে জোরদার, আমার আত্মীয় বলেছিল দেখিস চাষার কত বড় অমানবিকতা, সাওয়াল মরে গেছে, মাটি দিয়ে আছে, সময় পাইল না, এক কাটা ধান নিতে আসে, মানে নিতে আসে ধান কাটিয়ে আসে। কি কারণে? না জো পড়ে গেছে, বীজ বুনতে হবে। এখনকার মতো তো অবস্থা ছিল না। জো মানে হচ্ছে বৃষ্টি আসা, সিজনে বৃষ্টি যে সময় আসতো চৈত বৈশাখ মাসে প্রথম জোতে না লাগাতে পারলে পরে হতো না, মাঠে ধান ফসল হতো না। তাহলে ওই সময়টা যত বড় বিপদই তার হোক ব্যক্তিগত জীবনে, তাকে ওই কাজ করতে হবে। কেন করতে হবে? তার বাঁচার স্বার্থে, খাদ্যের স্বার্থে। শুধু তার না, সেই তো ধান কৃষকরাই তো উৎপাদন করতেছে, যত রকমের খাদ্য উৎপাদন সবার স্বার্থে, সামাজিক স্বার্থে, আমরা ধরে নিলাম ব্যক্তি স্বার্থেই করতেছে, কিন্তু সেইটা তার জরুরি কাজ। ওই সাওয়াল মরে গেছে বলে তার দুঃখ লাগে নাই, এইটা তো কোনো বড় লোক বুঝতে পারবে না। বড় লোক বুঝতে পারবে না যে সাওয়াল মরে গেছে বলে ওর দুঃখ লাগে নাই, আর সেই কারণে সে ধান চাটিয়ে আসে, এটা তো বড় কথা না। বড় কথা হচ্ছে প্রয়োজন এমন জিনিস যে প্রয়োজন কোনো বাধা মানে না। আমার যত কষ্টই হোক, যত দুঃখই হোক, আমাকে কাজে যেতে হবে, এই কাজ করতে হবে, তাহলে অনিশ্চয়তার ভিতরে থাকবো, আমি খাওয়া না খায় থাকবে, আমি তা খায় থাকবো, এটা কোনো বড় লোকের নাই, এই চিন্তা নাই। তাহলে বড় লোকের ধর্ম আর গরিব লোকের ধর্মের ভিতরেও ডিফারেন্স। বড় লোকের ধর্ম গরিব লোকের ধর্মের ডিফারেন্স আছে। গরিব লোক লড়াই করে বাঁচে থাকে, অন্যকে বাঁচতে সাহায্য করে ওই বিপদের সময়। একজন কৃষক আর একজন কৃষককে সাহায্য করতেছে, একজন গরিব মানুষ আর একজন গরিব মানুষ। আর বড় লোক যত গরিব মানুষ যত অসহায় হবে, যত দুর্বল হবে, অর্থাৎ মরি যত মরবি, এটা গরু মরি ফেলায় রেখেছেন, ডেড বডি পচতে লাগেছে, যত পচবি ওর পোকাগুলো তত তাজা হবে, কারণ পোকা ওই ডেড বডি খায় বড় তাজা হয়। বড় লোক মানে ওই ডেড বডি না থাকলে তো তার অস্তিত্ব থাকবে। যারা পরজীবী, এদেরকে সেই জন্য বলা হয় এরা পরজীবী। এই যে শোষক শ্রেণী, ধনিক শ্রেণী, লুটেরা শ্রেণী, গরিবের কাঁধে ভর করে যারা জীবনযাপন করতেছে, রাষ্ট্র পরিচালনা, এরা হচ্ছে এরকম পোকার মতো। গরিব যত দুর্বল, যত অসহায় যত হবে, তারা তত তাজা হবে। সেই জন্যে তারা চায় না যে গরিবরা সংঘবদ্ধ হোক, তারা লড়াই করুক, তাদের চেতনাকে তারা আচ্ছন্ন করে রাখার জন্যে তারা কলা কৈবল্যবাদী সাহিত্য রচনা করে, অর্থাৎ আর্ট ফর আর্ট সেক, অর্থাৎ শিল্পের কোনো শ্রেণী চরিত্র থাকবে না। শিল্প শিল্পই, গান গানই, বড় লোকের জন্যও যে গান, গরিব লোকের জন্যও সেই গান। উপন্যাস বড় লোকের জন্যও যে উপন্যাস, মধ্যবিত্ত নাকে কাঁদা লোকজনের জন্য সেই একই উপন্যাস। গরিব মানুষের জন্য তারা বলে সব উপন্যাস, এদের কোনো শ্রেণী চরিত্র না।
এটা মিথ্যা কথা এবং ধাপ্পাবাজি। এই কথা বলে তারা যেটা করে, গরিব মানুষের সংগ্রামী সাহিত্য, সংগ্রামী শিল্প সৃষ্টি করতে তারা দেয় না, বাধা দেয়। এবং তাকে এরা বলে হচ্ছে রাজনৈতিক শিল্প। যেমন আমি লেখক শিবিরে এখানে কিছু গান হবে, যদি আপনারা বিকালবেলা যারা থাকবেন শুনবেন গণসঙ্গীত। এই গণসঙ্গীত শুনে তারা বলবে যে এটা গান নাকি এটা? ওই যে কুটি বাড়িতে হলো আমায় তুলে ধরো, গাইলো একজন, যে যাকে তুলে ধরতে বলতে তার 3.5 মন ওজন, দুই একজনের পক্ষে তুলে ধরা সম্ভব না, কিন্তু রবি ঠাকুর বলেছে তুলে ধরার কথা। ওই যে গান গাচ্ছে ওটা হচ্ছে শিল্প, ওটা সাহিত্য। এই যে সাহিত্যের বিভাজন, শিল্পের বিভাজন, কৃষ্টির বিভাজন, এই বিভাজনটা তারা করে রাখে এবং জাতীয় শিল্প, জাতীয় সাহিত্য, জাতীয় কৃষ্টি বলে তারা বড় লোকের সাহিত্যকে বাজারে বেচে, দেশীয় বাজারে বেচে, জনগণের মাথায় বেচে, জনগণের মাথায় আবর্জনা ঢোকায়। কিভাবে ঢোকায়? একটা গরিব মানুষের ছাওয়াল লেখাপড়া শিখতে স্কুলে পাঠানো হয়, কষ্ট মষ্ট করে পাঠায়। কি শিখতেছে সে ওখানে? শিখতেছে এই লুটেরাদের শিক্ষা, লুটেরাদের সংস্কৃতি, তাদের এটিকেট, তাদের ম্যানার। কীরকম এটিকেট? একজন এসপি সাহেব, একজন ডিসি সাহেব, আমরা সংবিধানে বলে রাখি যে রাষ্ট্রের মালিকানা হচ্ছে জনগণের, রাষ্ট্র জনগণের মালিক, মালিক হচ্ছে জনগণ, জনগণই হচ্ছে রাষ্ট্রের মালিক, সংবিধানে বলা হচ্ছে, পার্লামেন্টে বলা হচ্ছে। সেই জনগণের নিপীড়িত জনগণ, গরিব মানুষ যখন যাচ্ছে ওই রাষ্ট্রের কর্মচারীর কাছে, ডিসি এসপি বাদ দিলাম, একটা সামান্য তুচ্ছ পিয়ন বা কেরানির অফিসে যদি যায়, তার দাঁড়া থাকা লাগে। ওই কেরানি তো ওটা তো দূরের কথা, যদি কথা সাবধানে তুয়াজ করে না বলে ধমক দিয়ে বাইর করে দেয়। এটা কার সংস্কৃতি? যেখানে আমি তুমি কত বড় ধাপ্পাবাজি, তুমি বলতেছ তোমার গণতন্ত্রের মাধ্যমে জনগণের ভোট দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য বলতেছ, সংবিধান রচনা করেছ যে জনগণ হচ্ছে সংবিধান রাষ্ট্রের মালিক, সেই মালিককে অপমান করতেছে তার কর্মচারী, বেতনভুক্ত কর্মচারী। এই যে ডাক্তার, শিল্পী, সাহিত্যিক, কবি যারা শ্রমের কাজ করে না, চিকিৎসক, অধ্যাপক, বিচারপতি, উকিল, এরা তো কেউ শ্রমজীবী মানুষ না, উৎপাদনের সাথে সম্পর্কিত না। ওই শোষকরা, শাসকরা এদের জনগণকে শোষণ করে একটা অংশ তাদের দেয়, তাদের কর্মচারী হিসেবে, তাদের রাষ্ট্র, তাদের শোষণ যাতে জারি থাকে, তাদের গদি যাতে না উল্টায়, সেজন্য কর্মচারী হিসেবে রাখে। তাহলে তারা রাষ্ট্রের কর্মচারী, সেই হিসেবে বলতে পারি যে বড় লোকের কর্মচারী। কিন্তু যদি সংবিধান অনুসারে বলতে হয় তাহলে জনগণের কর্মচারী, জনগণের টাকায় তাদের বেতন চলে, জনগণের। কিন্তু সেই জনগণের এখানে কোনো মান সম্মান নেই। এই যে সংস্কৃতি, এই সংস্কৃতির বিরুদ্ধে আপনি যদি কথা বলেন, আপনি হয়ে যাবেন সমাজ বিরোধী, আপনি জাতীয়তাবাদ বিরোধী, আপনি ধর্ম বিরোধী।
যেমন ধরেন আমি একটু কথা বলি, শ্রমজীবী মানুষকে সবসময় বলা হচ্ছে যে তুমি ইহকালে কষ্ট করো, পরকালে তোমার জন্য স্বর্গের দুয়ার অনেক মাপ হবে, বড় লোকের অনেক বিচার হবে, কঠিন বিচার হবে, হ্যান ত্যান। ইহকালে বড় লোক কি বিচার করে গেল, হয়তো পরকালে যায় এসে বিচার দাঁড়াবে। গরিব মানুষের বিচার খুব কম, হিসাব খুব কম দিতে হবে। এ কথা বলার অর্থ নেই। তাহলে তুমি গরিব লোক হও, যে ব্যক্তি এই কথা বলতেছে সে একজন বড় লোক বা বড় লোকের লোক, ওয়াজ নসিহত করতেছে বিভিন্ন জায়গায়, তাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি গরিব লোক হও, তোমার তো বিচার কম হবে, অনেক কিছু মাফ হবে, জীবনেও কোনোদিন আসবে না এই জায়গায় টাকা, বরং দিনের পর দিন রাতের পর রাত এই ধর্মের নাম করে ব্যবসা করে হাজার হাজার কোটি টাকা তারা নিয়ে যাচ্ছে, গুছাচ্ছে। তখন কিন্তু ওই কথা মনে হচ্ছে না যে আমি যত টাকা ইনকাম করবো আমার বিচার তত কঠিন হবে, তত হিসাব দিতে হবে, সে কিন্তু এসব মনে করতেছে না। শ্রমিকের বলতেছে, রিক্সাওয়ালার বলতেছে, রোজা রাখো বা ওই উপোস করো, পুজো করো বা যাই করো, এর জন্য কী হবে, তুমি শ্রমজীবী মানুষ এপারে কষ্ট করে গেলে না খায় না চিকিৎসা পায় সাওয়াল ফল নিয়ে কুকুর বিড়ালের মতন জীবনযাপন করে গেলে ওপারে গেলে পরে তুমি এই সংস্কৃতি কোন সংস্কৃতি? এই সংস্কৃতি কারা তৈরি করেছে? জনগণ করে না, এই লুটেরারা করে, এই ধনিক শ্রেণী করে, এই শোষক শ্রেণী করে। লেখক শিবির, আমি অনেক কথা বললাম, লেখক শিবির এই সংস্কৃতিকে ধারণ করে এবং ওই পাল্টা সংস্কৃতি গড়ে তোলার জন্যে জনগণের ভিতরে কাজ করার কথা বলে, জনগণকে সংগঠিত করা কবিতার মাধ্যমে, গানের মাধ্যমে, আপনার আলোচনার মাধ্যমে, মতাদর্শিক সংগ্রামের মাধ্যমে, বিভিন্ন সেমিনারের মাধ্যমে জনগণের এই চিন্তাকে শানিত করা, জোট বাঁধার জন্য তাদেরকে, তারা যাতে সচেতন না হলে তো মানুষ জোট বাঁধে না, ভয়ে থাকবে, অসহায় হয়ে থাকবে, আত্মবিশ্বাসে ব্যক্তিকে আমাদের পেটি বুর্জোয়া মধ্যপন্থা আমরা অনেকে বুঝি, কিন্তু আমার পার্সোনাল লাইফ নিয়ে আমরা এত বিব্রত হয়ে যাই। আমি জানি যে এর চেয়ে বেশি আর আমার কিছু হবে না, আমার বয়সই ধরেন 70 বছর হয়ে গেল, আমি জানি যে আমি যা করেছি একদিন ইনকাম টিনকাম যা করেছি পার্সোনাল লাইফে আর তো সম্ভব না। এখন যদি কেউ করে আমার সওয়াল নেই, কিন্তু আমার আকাঙ্ক্ষা শেষ হচ্ছে না, আমার ভয়ও শেষ হচ্ছে না। আমি এখনও ঘরের মধ্যে বসে থাকবো, মনে করবো যে বাইরে বাড়াবো না, এখনও মনে করবো এখন আরও নানান রকম অসুখ বিসুখ আছে, আরও খারাপ, মানে অসুখ হলেও মরবো, আর নয় 10 বছর নয় 20 বছর। শ্রমজীবী মানুষ এই চিন্তা করে না। যে ডাবালার জ্বর আছে সে জ্বর নিয়ে গাছে বলেছে মরে যাবে, মরেও গেছে আমাদের, কিন্তু তার ডাব গাছে উঠে ডাব পাচ্ছে পেটের জন্য বাধ্য হতে হয়। আমার বাধ্য হতে হচ্ছে না বলে আমি ব্যক্তিকেন্দ্রিক হয়ে ব্যক্তিগত জীবনের হতাশা, ব্যক্তিগত চিন্তা, ব্যক্তিগত প্রেম, হ্যাঁ এই যে পার্সোনাল প্রেম, প্রেমটাকেও মানুষ, প্রেম একটা মহান জিনিস, ভালো জিনিস। প্রেম না থাকলে বিপ্লব হয় না, প্রেম না থাকলে মানুষ মানুষকে ভালোবাসে না। যত পৃথিবীতে বিপ্লবী আছে, জনগণের জন্য জীবন দিয়েছে, এরা সবাই প্রেমিক ছিল। এই যে জুলাই অভ্যুত্থানে যেসব ছাত্ররা মারা গেছে, অধিকাংশ প্রেমিক ছিল। যারা নেতৃত্ব দিয়েছে তাদের এখন আর চরিত্র বদলায় গেছে, টাকা পয়সা কামাই করতেছে, এখন প্রেম টাকার প্রতি চলে গেছে। তখন ছিল হচ্ছে জনগণের প্রতি প্রেম, অন্য স্বার্থের প্রতি প্রেম। যেই ক্ষমতা পরিবর্তন হয়ে গেল, এখন টাকা পয়সা পাইলো, গাড়ি টাড়ি, ইফতার পার্টি টার্টি দিয়ে কোটি কোটি টাকা খরচ করে পার্টি করতেছে, এখন প্রেম চলে গেছে অর্থের প্রতি। কিন্তু আসলে তো প্রেম খারাপ জিনিস না, কিন্তু প্রেম যদি আপনাকে সংকীর্ণতার ভিতরে নিয়ে আসে, একটা গণ্ডির ভিতরে নিয়ে আসে, একেবারে আত্মকেন্দ্রিক করে ফেলায় যায়, সেই প্রেম হচ্ছে সবচাইতে ক্ষতিকর মানব জীবনে। প্রেমের অন্য বৈশিষ্ট্য থাকে যেন প্রথম জীবনে মানুষের থাকে, ফার্স্ট লাইফে, সেটা হচ্ছে প্রেমকে উদার করে। প্রেম মানুষকে দুনিয়ার সব কিছুকে তার ভালো রাখতে শুরু করে, তার মনে সাহস থাকে, সে সংগ্রাম করে, লড়াই করে, বন্ধুর জন্য লড়াই করতে জীবন দিতে চায়। এক বন্ধু গুলি খাইছে, যে ওই যে পুলিশ জিজ্ঞাসা করেছিল না এই অভ্যুত্থানের ভিতরে, বলল যে স্যার একটা গুলি করি আর একটা আগা আসে, কয়টা গুলি করে? ও তো বুঝতে পারে না যে কি জন্য আসে। তার ভেতরে যে প্রেম ছিল, ওই যে বন্ধু মারা গেছে, ওই ও তো টাকা দিয়ে পাঠায় নাই। এই পাকিস্তান ইন্ডিয়া মিলিটারি যে যুদ্ধ করতেছে, বাহবা দিচ্ছে, ওদের মতো তো না, বেতন ভাতা দিয়ে একটা মেশিন তৈরি করে এখন মানুষ মারার জন্য। এখানে যারা মারা গেছে তারা নিজের ব্যক্তিগত ভালোবাসা আবেগের তাড়িত হয়ে, উদ্দীপনায় তাড়িত হয়ে গেছে। তাহলে বন্ধুর জন্য, বন্ধু জীবন দেওয়ার জন্য আগায় যাচ্ছে, পুলিশ তো সেটা বুঝবে না। রাষ্ট্রের ক্ষমতায় যারা থাকে তাদের বোঝারও কথা না, তারা ধাঁধায় পড়ে যায়। তাহলে প্রেম এই জিনিস, সেই প্রেমকে নিয়ে আসে এই বড় লোকরা একটা গণ্ডির ভিতরে সীমাবদ্ধ করে ফেলে, ঘরের ভিতরে নিয়ে যায়। যদিও তাদের প্রেম থাকে না, তাদের জীবনে কোনো প্রেম নাই, ভালোবাসে না তারা। বড় লোকরা টাকা ছাড়া অন্য কিছুকে ভালোবাসে না। যাই হোক, আমি ওই দিক যাইনি। তো লেখক শিবির এই পাল্টা সংস্কৃতি, এই লুটেরা সংস্কৃতির বিরুদ্ধে লড়াই করার জন্য, সংগঠন গড়ে তোলার জন্য সবাইকে আহ্বান জানাই। ধন্যবাদ।